আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আবার চলে আসলাম আপনার প্রজেক্টে এবং আমরা আজকে জানতে চাচ্ছি ২০২৫ সালে কি কি আপডেট মাছের ধানি আছে এবং সামনে আরও কি কি মাছের ধানি আসছে, কি কি চমক আমাদের জন্য রেখেছেন যদি একটু বলতেন।
আসলে 2025-এর আপডেট যে মাছগুলা, সেটা হচ্ছে আমরা অলরেডি তিনটে মাছ করছি। আপনারা জানেন যে আমরা কিন্তু 2025-এর জাপানি মাছটা করছি এবং হাঙ্গেরিটা করছি, এবং আরেকটা যে হাঙ্গেরি সেটা হচ্ছে লাল এবং গোল্ডেন হাঙ্গেরি। এই তিনটাই কিন্তু কাপ জাতীয় মাছের ভিতরে করেছি। এবং এই মাছগুলা আমাদের এখানে রেনু, ধানি এবং একটু বড় যেটা আছে আমাদের কাছে পাবেন। এবং এছাড়া 2025-এর আপডেট আরও একটি মাছ আমাদের কাছে, আরও একটি না, আরও তিনটে চমক আমরা নিয়ে এসেছি। আমরা অলরেডি কিন্তু গ্লাস প্রসেসিং করতেছি, পুঁটি করতেছি এবং সিলভার, এই তিনটে মাছই কিন্তু আমাদের কাছে অলরেডি আপনারা দেখতেছেন যে ওয়েদারের যে অবস্থা, সেক্ষেত্রে যদি ওয়েদার এইভাবে থাকে, আমাদের অনুকূলে থাকে, তাহলে আমরা কিন্তু অলরেডি 15 দিনের ভিতরে আরও তিনটে মাছ আপডেট পেয়ে যাবেন। এবং এই মাছগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু ডেলিভারি করতে পারি। সুপ্রিয় মৎস্যচাষীরা, আপনাদের জন্য অগ্রিম বার্তা দিয়ে রাখতেছি, আপনারা আর নতুন গ্লাস, পুঁটি, সিলভার আমাদের কাছে পাবেন।
তো ভাই আমি বলতে চাচ্ছি যে আপনারা বলে থাকেন যে আপনাদের কাছে 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা আপনারা দিয়ে থাকেন, তো এই গ্যারান্টিটা অনেকেই দিতে পারে না, আপনারা দিচ্ছেন, এটার কারণ কি?
আপনারা জানেন যে আমরা গ্যারান্টি দিয়ে থাকি এই কারণেই যে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্রুড থেকে, নিজস্ব ধানি থেকে, নিজস্ব মাছই কিন্তু আমরা চালাই করে এবং এই মাছগুলাই দিয়ে থাকি। যেহেতু প্রোডাক্ট আমার নিজের, তো নিজের জিনিসে নিজে গ্যারান্টি দিতে হবে। আমি তো আরেক জায়গা থেকে এনে বিক্রি করি না। আমার রেনু করা, আমি ধানি করতেছি এবং ধানির থেকে আমি চালাই করে কিন্তু আমি চালাই মাছটা আপনারা দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতেই পারি। তো অনেক দর্শক আমাদেরকে এই কমেন্টটা করে থাকে যে ভাই আপনারা এত গ্যারান্টি দিচ্ছেন আর এত মাছ দিচ্ছেন। দেখেন আমার প্রজেক্টের থেকে কিন্তু আমি সরাসরি আপনাদের সাথে কথা বলতেছি। এবং আমাদের এখানে অনেক মাছ যশোরের, আসলে আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে প্রথম স্থান হচ্ছে কিন্তু যশোর মাছ জগতে। তো মাছের এক কথায় যে প্রাণকেন্দ্র যশোরে আপনারা জানেন, এবং আমরা যশোর থেকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় আমরা মাছ পৌঁছে দিচ্ছি। এবং একদম দূর দূরান্ত কিন্তু যেখানে প্রত্যন্ত এলাকা, যেখানে মাছের ব্যবসা আসলে নাই বললে চলে, সেখানেও কিন্তু আমরা মাছ পৌঁছে দিচ্ছি আমাদের গ্যারান্টি সহকারে আমাদের মাছ।
যে আমরা তো রেগুলারই দেখছি যে আপনারা আপডেট জানাচ্ছেন যে আপনাদের গাড়ি যাচ্ছে, তো এই মুহূর্তে দেখছি যে অনেকেরই কিন্তু ব্যবসা বন্ধ হয়ে গেছে টোটালি, তো এখনো পর্যন্ত আপনি দেখছি যে গাড়ি লোড দিয়ে যাচ্ছেন।
আমরা হ্যাঁ দেখেন, এটা থেকেই কিন্তু আপনি বুঝতে পারছেন যে আমাদের এখানে যদি প্রচুর পরিমাণে মাছ না থাকতো তাহলে তো আমরা ডেলিভারি করতে পারতাম না। আমাদের প্রচুর পরিমাণে মাছ মজুত করার কারণেই কিন্তু আমরা কন্টিনিউ 12 মাসই কিন্তু ডেলিভারি করে থাকি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই দিয়ে থাকি। যার কারণে আর আমাদের আপডেটটা দেওয়ার মূল কারণটা হচ্ছে এটা যে যারা মৎস্যচাষী ভাইরা আছে তারা প্রতিনিয়ত দেখতেছে কি কি মাছ আমরা ডেলিভারি করতেছি এবং আমাদের হ্যাচারি বন্ধ আছে কিনা, আমাদের খামার কার্যক্রম বন্ধ আছে কিনা, যার কারণে কিন্তু আমরা একদিন দুই দিন পর পর কিন্তু আমাদের আপডেটগুলো দেওয়া হয়। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা 2025-এর কালেকশন খুব দ্রুতই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা চেষ্টা করব যে খুব আস্তে আস্তে দ্রুত আপনাদের কালেকশনগুলো সবই আপনাদের কাছে দিয়ে দেওয়া।
আর এই যে ধানিটা বাদে বর্তমানে আর কি কি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
আপনারা তো জানেন যে আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ মজুত করা আছে, ছোট বড় সব ধরনের আপনি পাবেন।
আচ্ছা ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।